টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার শাহজানি হাটের সামনে প্রধান সড়কে জমে আছে প্রচুর বৃষ্টির পানি। টানা কয়েকদিনের ভারী বৃষ্টিতে রাস্তার নিচু অংশে তৈরি হচ্ছে জলবদ্ধতা, যার ফলে চলাচলে চরম ভোগান্তিতে পড়ছেন স্থানীয় মানুষজন। এই রাস্তা দিয়ে প্রতিদিন শত শত মানুষ হাঁটায় যাওয়া আসা করে, কেউ কেনাকাটার জন্য, কেউ আবার কাজে যাওয়ার জন্য। কিন্তু পানি জমে থাকায় হাঁটা চলা করা তো দূরের কথা, মোটরসাইকেল ও ভ্যান গাড়ি চলাচল করতে পারছে না ঠিকভাবে। একটু বৃষ্টি মানেই এখানে দুঃখের সাগর। শিশুরা স্কুলে যেতে পারে না, বয়স্করা হেঁটে রাস্তা পার হতে পারে না, হাটে আসা কৃষকরা মাটি কাদা পেরিয়ে যেতে হয়। যে হাতে ফসল ফলায় সেই হাতেই কাদা মাখা ব্যথা জমে। এই জলবদ্ধতা শুধু রাস্তা নয়, যেন মানুষের মনে জমে থাকা কষ্টের প্রতীক। আমরা সবাই চাই গ্রামের এই রাস্তা আবার হাসুক, মানুষ আবার নিশ্চিন্তে চলাফেরা করুক। সরকার এবং হাট কমিটি যদি একটু মনোযোগ দেন, তাহলে শাহজানি হাটের এই মানুষগুলো হয়তোবা স্বপ্ন দেখতে পারবে এক শুকনো ও সুন্দর দিনের। দয়া করে এই রাস্তাটি দ্রুত সংস্কার করুন, সঠিক ড্রেনের ব্যবস্থা করে দিন, যেন আমাদের এই দুর্ভোগ থেকে মুক্তি মেলে। সরকার এবং হাট কমিটিকে দৃষ্টি আকর্ষণ করা জরুরি, কারণ উন্নয়ন শুধু শহরের নয়, গ্রামের প্রতিটি হাসিতেও প্রয়োজন আলো। আপনারা যারা রাস্তার কাজের সংস্কার চান, তারা অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন সবার চোখে পড়ে এবং আমাদের এই সমস্যাটা সমাধান করে দেয়। ধন্যবাদ সবাইকে।